নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট। আজকের কর্মসংস্থান পত্রিকায় তোমাদের ডাব্লিউবি কেপি এক্সাম এবং দেখতে পাচ্ছ আবগারি পুলিশের নতুন ভ্যাকেন্সি, তার সাথে এক্সাম কবে হবে ডাব্লিউবি কেপি, তার সাথে OBC case update এবং নতুন ভ্যাকেন্সি, একগুচ্ছ আপডেট আজকের কর্মসংস্থান পত্রিকায় কী বলা হয়েছে সেটা আমরা দেখে নেবো স্টেপ ওয়াইজ, এবং দেখব অন্যান্য যে সমস্ত চাকরির কথা বলা হয়েছে সেটাও জিজ্ঞাসাবাদ সেকশনে দেখে নেবো আজকের কর্মসংস্থান পত্রিকার মাধ্যমে। আজকে অর্থাৎ এই সপ্তাহে যে কর্মসংস্থান পত্রিকা, ঠিক আছে, সেটা আমি ডাউনলোড করে নিয়েছি। সেই ডাউনলোড করা কর্মসংস্থান পত্রিকা তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটাকে তক্ষশিলা তত্ত্বাবধানে এটা কিন্তু ডাউনলোড করা হয়েছে, তো তোমরা দেখে নিও। আমি লিঙ্ক ইন the description দিয়ে দেবো, আবার টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো। আমাদের কর্মসংস্থান পত্রিকা তোমরা কিন্তু ওখান থেকেও চেক আউট করে নিতে পারবে। তার আগে যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, লিঙ্ক ইন the description do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি। ইতিমধ্যে নশোর বেশি ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তার জন্য নতুন টেলিগ্রাম চ্যানেল কিন্তু আমরা ওপেন করে দিচ্ছি, সেখানে কিন্তু তোমরা জয়েন হতে পারবে। লিঙ্ক ইন the description comment বক্সে পিন করা রইল। তাছাড়া যেমন আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড় আপডেট, অথেন্টিক আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। তার সাথে যারা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ এক্সাম দিত তারা ফ্রি অফ কস্ট কিন্তু তোমাদের রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন, তার সাথে বঙ্গানুবাদ, সারাংশ সমস্ত কিছু ফ্রি অফ কস্ট এবার থেকে আমরা শুরু করেছি। আশা করছি তোমাদের পরীক্ষা ওরিয়েন্টেড যেগুলো ইম্পর্টেন্ট সেটা কিন্তু তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তো ফ্রি অফ কস্ট জয়েন হতে ভুলো না। টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিনিয়ত প্রোভাইড করছি এবং হোমওয়ার্কও দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু ওগুলো করো, তাহলে কিন্তু শিওর কমন পাবে এবং বিষয়টা তোমাদের অনুধাবন হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ ডাব্লিউবি কেপি এক্সাম নিয়ে আজকের কর্মসংস্থান পত্রিকায় কী বলা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ সেকশানে কী কী কোন সেকশন বলে বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখন আমি ডাউনলোড করে নিয়েছি কর্মসংস্থান পত্রিকা। এটা আজকের কর্মসংস্থান পত্রিকা তিরিশে নভেম্বর, আর ডেটটা শো হচ্ছে তোমাদের তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সানডে, আজকে রবিবার। কর্মসংস্থান পত্রিকা তক্ষশিলা দেখতে পাচ্ছ, এটা ওদের তত্ত্বাবধানে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। তার প্রথমে ক্রেডিট গেল তক্ষশিলাকে। তারপরে দেখো আমরা যদি জিজ্ঞাসা সেকশানে চলে আসি, এই জিজ্ঞাসা সেকশানে দেখতে পাচ্ছ পুলিশের চাকরি, এই পুলিশের চাকরি যে সেকশনটা আছে এইখানে তোমরা কিন্তু চেক আউট করে নিও। সেখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ, পুলিশের চাকরি সেকশানে এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষা আগামী বছর ষোলোই ফেব্রুয়ারি কথা ছিল, তার কি একটি পরীক্ষা হবে, প্রিলি ও মেন্স দুটো পরীক্ষা হবে না একটা? না, এবার থেকে একটি পরীক্ষাই হবে। এবার কিন্তু এর প্রত্যুত্তরে এটাই জানানো হয়েছে। তারপরে দেখো, তারপরে একটা কথা বলা হয়েছে যে কলকাতা পুলিশে দেখো এখানে বলা হয়েছে রাজ্য পুলিশে দেখো এখানে বলা হয়েছে যে কলকাতা পুলিশের কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে। তো তার প্রত্যুত্তরে ওরা জানায় যে উনত্রিশে ডিসেম্বর নাকি কলকাতা পুলিশের এক্সাম হবে। বারবার এই ডেটটাকেই বলছে, কিন্তু আমার মনে হয় না পার্সোনালভাবে উনত্রিশ তারিখে কোনো এক্সাম হবে। তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানাও। এবার দেখো পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের এক্সাম কবে হবে, তার উত্তরে কর্মসংস্থান পত্রিকা জানায় জানুয়ারি পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এই বছর হচ্ছে না, কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ সালে এই এক্সাম হবে, ঠিক আছে। এবার দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল তো হয়ে গেল, এবার পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং পশ্চিমবঙ্গ কলকাতা পুলিশের কনস্টেবল উনত্রিশে ডিসেম্বর হওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে, এখানে কিন্তু সেটাই বলা হয়েছে, ঠিক আছে। এবার দেখো রাজ্য পঞ্চায়েত দপ্তরে সমস্ত কিছু যে সমস্ত চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেটা ওবিসি কেসের জন্য আটকে আছে। দেখো রাজ্য পঞ্চায়েত দপ্তর নিয়োগ করা হবে কবে থেকে এবং এখন দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছিলো। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য এই পদে দরখাস্ত নেওয়া পেছবে, ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছে পরপর, দেখতে পাচ্ছ তোমার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এইবারে আসি তোমাদের এক নজরে দেখে দেখে নাও যে রাজ্য সরকারের কোন পরীক্ষা কবে, সেটা কিন্তু তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। এবার আসি তোমাদের ওবিসি কেস আপডেট। দেখো বন্ধুরা, ওবিসি কেস আপডেট এর কারণে আমার মনে হয় এখন কোনো ডেপুটেশন পিআরবি বা অন্য কোনো জায়গায় ডেপুটেশন না দিয়ে ভালো। তার কারণ বলো তো কি বন্ধুরা, বারবারই যখন ডেপুটেশন জমা দিতে হচ্ছে তারা কিন্তু একটা ইস্যু দেখাচ্ছে, সেটা হচ্ছে ওবিসি কেসটা। তো ন তারিখের পর আশা রাখছি ওবিসি কেস নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, আশা রাখছি তোমাদের আমি আপডেট জানাতে পারবো। ইম্পর্টেন্ট আপডেটই উঠে আসছে, এটা হচ্ছে নয় বারো দু হাজার চব্বিশ তারিখে। আমরা প্রত্যেকে জানি যে ওবিসি কেসের নেক্সট হিয়ারিং ডেট আছে। আশা রাখছি সেদিন একটা কিছু পজিটিভ দিক উঠে আসবে। পজিটিভ দিক উঠে এলে তোমাদের কিন্তু এক্সাম খুব, যদি যে এক্সাম হয়ে যায় তা নিয়োগ প্রক্রিয়া খুব তাড়াতাড়ি হবে, কারণ প্রত্যেকে প্রায় এক বছর হতে চললো, ফর্ম ফিল আপের প্রায় প্রায় আট থেকে ন মাস হয়ে গেল, কিন্তু তাও কোনো এক্সামের এখন ঠিক হয়নি, ঠিক আছে। তো তোমাদের আশা রাখছি এক্সাম খুব শীঘ্রই হবে, এ নিয়ে কিন্তু তোমরা চিন্তা করো না। এবারে আসি আবগারি পুলিশের নতুন ভ্যাকেন্সি। দেখো বন্ধুরা, আবগারি পুলিশের নতুন ভ্যাকেন্সি কিন্তু এই ওবিসি কেসের জন্য আটকে আছে, যেটা আপডেট পাচ্ছি, ঠিক আছে। আবগারি পুলিশে যারা বলছো যে নতুন ভ্যাকেন্সি এবার এবছর বেরোবে, তো আমি জানাচ্ছি যে আবগারি পুলিশের নতুন ভ্যাকেন্সি কিন্তু এবছর আর আসবে না, ঠিক আছে। পরের বছর তোমাদের আসতে পারে, তাও মার্চের পর। ওবিসি কেস সংক্রান্ত আপডেট জন্য কিন্তু আবগারি পুলিশের ভ্যাকেন্সি আসছে না, নাহলে আবগারি পুলিশের প্রায় উনিশের পর থেকে এই পঁচিশ, মানে প্রায় দীর্ঘ পাঁচ ছ বছর কোনো ভ্যাকেন্সি বেরোয়নি। সুতরাং যে একটা বড় সংখ্যক ভ্যাকেন্সি আসবে এটা বলাই বাহুল্য। সেখানে সিলেবাসের কিন্তু পরিবর্তন হতে চলেছে, সিলেবাস কী আছে না আছে তোমাদের কিন্তু পরবর্তীকালে একটা ভিডিওর মাধ্যমে আপলোড করে দেবো, ঠিক আছে, তাও একটু দেখে নাও। আবগারি পুলিশের যে রিক্রুটমেন্ট প্রসেসটা হবে এটা একটু পরিবর্তন হবে। রিক্রুটমেন্ট প্রসেসটা কীরকম পরিবর্তন, আবগারি পুলিশে পিলি পরীক্ষা একশো নম্বর, ষাট মিনিট সময় থাকবে, বাংলা পঞ্চাশ নম্বর থাকবে, আর জিকে প্লাস রিজনিং পঞ্চাশ নম্বর থাকবে। পিএমটি টিএস পুরুষের হাইট একশো সাতষট্টি সেমি লাগবে, মহিলাদের একশো ষাট সেমি হলে হয়ে যাবে। ষোলোশো মিটার দৌড় তাদের ছ সাড়ে ছ মিনিটে কমপ্লিট করতে হবে, মহিলাদের চারশো মিটার দু মিনিটে। আর মেন্সের যে পরীক্ষাটা সেটা হচ্ছে তোমাদের নব্বই নম্বরে হবে, নব্বই মিনিট, জিকে তিরিশ নম্বর, ইংরেজি তিরিশ নম্বর, গণিত কুড়ি নম্বর, রিজনিং দশ নম্বর থাকবে, আর ইন্টারভিউ দশ নম্বর, ঠিক আছে। এই হচ্ছে আবগারি পুলিশের রিক্রুটমেন্ট প্রসেসের সিলেবাস। এছাড়াও তো এছাড়া তোমরা যারা জানতে চাইছিল আবগারি পুলিশের নতুন ভ্যাকেন্সি কবে আসবে, দেখো নতুন বিজ্ঞপ্তি কবে আসবে, আগামী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের নির্বাচন অনুষ্ঠিত হতে চলে। আমরা প্রত্যেকে জানি যে ছাব্বিশ তারিখে নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে, সুতরাং আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে একগুচ্ছ বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। প্রথমে এসআই এএসআই বিজ্ঞপ্তিগুলো বের হওয়ার সম্ভাবনা, তারপরে আবগারি পুলিশের কনস্টেবলের বিজ্ঞপ্তি বের হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা জানি যে যেখানে এখানে একটা ভোট রয়েছে দু হাজার ছাব্বিশ সালে, সুতরাং বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই বেরোতে চলেছে। এই যে রিক্রুটমেন্ট প্রসেস, সে নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করবো পরবর্তীকালে। তো এতটাই ছিল আজকের আপডেট। নতুন ভ্যাকেন্সি খুব শীঘ্রই আসছে এবং অভিষেক এ সংক্রান্ত যে আপডেট সেটাও তোমাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.